সুখেন আর ভোম্বল দুই বন্ধুর মধ্যে তুমুল গন্ডগোল। ভোম্বল একটু সাদাসিধা টাইপের ছেলে, কিন্তু রেগে গিয়ে পুরো গদগদ করছে। আর সুখেন খুব চালাক, মিটমিটে, ও বিভিন্ন রকম বাঁকা বাঁকা কথা বলে ভোম্বলকে আরও খেপিয়ে দিচ্ছে। বললাম, কি রে ভোম্বল, সুখেন তো তোর ভালো বন্ধু, তোদের মধ্যে আবার গন্ডগোলটা বাঁধলো কি নিয়ে? ও এতটাই রেগে গেছে যে মুখ দিয়ে ভালো করে কথা বার করতে পারছে না। বললো, দেখো না, ও একটু দেখতে সুন্দর বলে সবসময় আমাকে নিয়ে এরকম তুচ্ছ তাচ্ছিল্য ঠাট্টা মশকরা করে কেন বলো তো? আচ্ছা, দেখতে সুন্দর বা খারাপ হওয়াটা কি নিজের উপর নির্ভর করে বলো তো? এটা তো ঈশ্বরের হাত। ও একটু সুন্দর বলে ওরা এত গর্ব কেন? হ্যাঁ, ও যখন তখন যেখানে সেখানে ছবি পোস্ট করতে পারে, আর আমি একটা ছবি পোস্ট করলেই ওরা তো গা জ্বলছে কেন বলো তো? সুখেন চট করে বললো, এই কথা ঘোরাবি না, যেটা সত্যি ঘটনা ঘটেছে সেটা বল, দেখ তুই কারোর সমর্থন পাস কিনা, তোকে সবাই সমর্থন করে কিনা দেখ। ভোম্বল বললো, হ্যাঁ হ্যাঁ সত্যি কথা বলবো, সত্যি কথা না বলার কি আছে, সমর্থন না পাওয়ার কি আছে, আসলে তোর হিংসা হচ্ছে, তুই দেখতে সুন্দর হতে পারিস কিন্তু চেহারা, চেহারায় আমার কাছে তুই পাত্তা পাবি না, তাই তোর হিংসা হচ্ছে। আমি বললাম, আরে কি হয়েছে বলবি তো, তোদের মধ্যে সমস্যাটা কি, কি ব্যাপার? ভোম্বল বললো, আরে দেখো না, ফেসবুকটা যেন নিজের বুক, একার সম্পত্তি, সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত কর্মকাণ্ডের ছবিও ফেসবুকে পোস্ট ফেলছে, কখন ঘুম থেকে উঠছে, কখন দাঁত ব্রাশ করছে, কি দিয়ে দাঁত ব্রাশ করছে, কখন ব্রেকফাস্ট করছে, কি কি ব্রেকফাস্ট করছে, কার সঙ্গে কখন কোথায় যাচ্ছে, কার সঙ্গে আড্ডা মারছে, কার সাথে কথা বলছে, কাকে বকছে, কাকে হামি খাচ্ছে, মানে কুত্তাকে হামি খাওয়ার কথা বলছি, কার সাথে লাঞ্চ করছে, কি লাঞ্চ করছে, হিসি পটি আর বেডরুমের ছবি ছাড়া সব পোস্ট ফেলছে। বেডরুমের ছবিও পোস্ট ফেলতো যদি নাকি সিঙ্গেল থাকতো। ঠিক আছে, তুই পোস্ট ফেলবি ফেল, তাতে কেউ কোনো রকম বাধা দিচ্ছে না, আপত্তি করছে না, কিন্তু আমি একটা ছবি পোস্ট করেছি তাতে তোরা তো গা জ্বলছে কেন? বলে কি না অশ্লীল। সুখেন বলল, আরে এগুলো তুই বুঝবি না, এগুলো আমাদের করতে হয়, আমাদের বিভিন্ন অবস্থায় বিভিন্ন ভঙ্গিমায় ছবি পোস্ট করতে হয়, দেখাতে হয়, দেখো কেমন লাগছে আমাকে, এগুলো মার্কেটিং রে, আমি একজন অ্যাক্টার, ওসব তুই বুঝবি না। ভোম্বল বলল, উম ভারী আমার অ্যাক্টার রে, তোদের অ্যাক্টারদের কাকে কেমন দেখতে সব আমার জানা আছে, তোরা তো সব রেখে ঢেকে চাপা চুপি দিয়ে ল্যাপা ঝাপা করে তারপর ছবি পোস্ট ফেলিস, হ্যাঁ তোকে দেখেই সব বোঝা যায়। আসলে তোর পিঠে যে পুরো পোড়া একটা দাগ আছে, কজন দেখতে পায়, কজনকে দেখাস, হ্যাঁ? আর তাছাড়া তুই অ্যাক্টার হলে আমিও ফ্যাক্টার, তুই তো নিজের মার্কেটিং করিস, আমি আমার গামছার মার্কেটিং করি। আমি লোককে দেখাচ্ছি, বলছি যে দেখো তোমরা যে কারণে গামছা পরছো সেটা ঠিকঠাক ঢাকা থাকছে কিনা বা দেখা যাচ্ছে কিনা। তুই বিভিন্ন রকম জিনিস পরে বিজ্ঞাপন দিচ্ছিস আর আমি খালি গায়ে শুধু গামছা পরে আমার গামছার বিজ্ঞাপন দিচ্ছি, তাহলে কার সততা কার গুরুত্ব বেশি হলো বল?